চলে গেছে পৃথিবীর মায়া ছেড়ে আরো একজন। আসসালামু আলাইকুম। ভোলা চরফ্যাশন হাজারীগঞ্জ ৮ নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ মাহেলাম ভাই দীর্ঘদিন যাবৎ ধরে উনি ডায়াবেটিস রোগে আক্রান্ত ছিলেন। আজ ওনার শেষ দিন, চলে গেছে ভাই পৃথিবীর মায়া ছেড়ে। একটা কথা বলতে কি, মানুষ বলতে ভাই ভুল ত্রুটি করে, কিন্তু মাহেলাম ভাইকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাহেলাম ভাই একজন পেশায় মাছ বিক্রেতা ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন উনি। আল্লাহ পাক তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম মর্যাদা দান করুক, সকলে বলি আমিন। টুকিটাকি করে জীবন যাপন করতেন মাহেলাম ভাই। তার তিনটা চারটা সন্তান কিভাবে মানুষ হবে, একটা সন্তান যেখানে বসে কোরআন তেলাওয়াত করে। আল্লাহ পাক উনি যা করছেন, কিন্তু একটা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে গেছেন। সামনের দিকটা তার কিভাবে যায় জানি না। জানেন তো ভাই, বাবা হলো বট গাছের মতো, বট গাছের ছায়ার মতো। তার মাথার উপর থেকে হাতটা চলে গেছে। আল্লাহ পাক কি তাকে সামনের দিকে এগিয়ে নিবে বুঝি না। ওনার সন্তানের দিকে তাকাইলে খুব মায়া লাগে ভাই আমার। বাচ্চাটা দেখেন কত সুন্দর, কিউট। মাঝে বৈশা বৈশা তার আব্বুর সামনে বৈশা কোরআন তেলাওয়াত করে। ভাষা হারিয়ে ফেলেছি ভাই, কিছু বলার নাই। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এই পর্যন্ত আমার বলা, এই পর্যন্ত আমার কওয়া।
لقد حق القول على الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لا